জয় রাধে। এই সুন্দর মনুষ্য জীবনে প্রতিটি জীবের নিজ নিজ কর্তব্য সাধনার মধ্য দিয়ে নিজ স্বরূপে স্থিতি লাভ করাটি আমাদের সর্বাধিক গুরুত্বপূর্ণ একমাত্র প্রয়োজন। ধর্ম আমাদের বারংবার স্বর্গ, এই মর্ত, কখনো বা নরকে পরিভ্রমণ করায়, যার জন্য একটি জীবকে বারংবার বিভিন্ন দেহ ধারণ করে তার কর্মের ফল ভোগ করতে হয়। ধর্ম সাধনার জন্য অর্থের প্রয়োজন। সেই অর্থ সঞ্চয়ের জন্য আমাদের বিষয়ে মানুষের কাছে কর্ম সাধন করতে হয়। ধর্ম এবং অর্থ যখন সাধনার মধ্য দিয়ে আমরা জীবনকে এগিয়ে নিয়ে যাই, তখনই আমাদের কাম বাসনা চরিতার্থ করার জন্য স্ত্রী গ্রহণ করতে হয়। এখানেই শেষ নয়, ইহা অপেক্ষাও পরম প্রয়োজন, যেটিকে বলছে মোক্ষ। মোক্ষ শব্দের অর্থ কি? না, এই সংসার চক্রে যে জন্ম মৃত্যুর আবর্তে পড়ে বারংবার কষ্ট ভোগ করছে, এই জন্ম মৃত্যুর চক্র থেকে বেরিয়ে যাওয়া, সেই পরম ধাম লাভ করা, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না। সেই ধাম কোথায়? যা আমাদের এই চর্মচক্ষুতে দেখা যায় না, যাকে দেখতে গেলে আমাদের এই দুটি চক্ষুর অতিরিক্ত আরেকটি চক্ষু, তৃতীয় চক্ষু, যাকে শাস্ত্রের ভাষায় বলা হয় দিব্য চক্ষু। সেই দিব্য চক্ষু সাধনার মধ্য দিয়ে ভগবত কৃপায় সাধক লাভ করতে পারে। এখন প্রশ্ন হতে পারে, সেই দিব্যচক্ষুটি কি? সহজ উত্তর, ভগবান সেটি ভাগবতের মধ্যে বলছেন, ন সাধয়তি মাং যোগা ন সাংখ্যং ধর্ম উদ্ধব ন স্বাধ্যায়স্ত্যাগ যথা ভক্তি মমর্জিতা।
যার দ্বারা আমরা ভগবানকে লাভ করতে পারি, যার দ্বারা আমরা ভগবানকে প্রিয়তম রূপে লাভ করতে পারি, ভগবানকে দর্শন করতে পারি এবং ভগবত ধাম সম্বন্ধে সম্যক জ্ঞান লাভ করতে পারি। সেই চক্ষুটি কি তুমি জ্ঞান সাধনার মধ্য দিয়ে ভগবানকে লাভ করার চেষ্টা করবে? তুমি জ্ঞানের দ্বারা ভগবানকে সেইরূপ লাভ করতে পারবে না। তুমি যোগের দ্বারা ভগবান লাভ করার চেষ্টা করলেও ভগবানকে সেইরূপ প্রিয়তম রূপে লাভ করা যায় না। তুমি বেদ পাঠ, পাণ্ডিত্য দ্বারা, তুমি দান ধ্যানের দ্বারা ভগবানকে লাভ করতে চাইলে তুমি সেইভাবে লাভ করতে পারবে না, যেইভাবে অতি প্রিয়তম রূপে ভগবানকে ভক্তিতে লাভ করা যায়। ভক্তি হচ্ছে আমাদের সেই তৃতীয় চক্ষু। জ্ঞান, যোগ, তপস্যা, স্বাধ্যায় অর্থাৎ বেদ পাঠ, কোনো কিছুই কিন্তু আমাদের ভগবানকে প্রিয়তম রূপে প্রদান করতে পারে না। এখন ভগবানকে যদি আমরা কাঠের মূর্তির মধ্যে বা পাথরের মূর্তির মধ্যে বা সাক্ষাৎ আমরা যদি দর্শন করতে চাই, সেটি আমাদের বাতুলতা মাত্র। সেটি ভগবত কৃপায় কোনো কোনো ভাগ্যবান পরম সাধক ভগবানকে লাভ করতে পারেন। কখন? যখন তার ভাবের মধ্যে ভগবান থাকে, তখনই সে যত্র যত্র নৃত্য পরে তত্ত্ব তত্ত্ব কৃষ্ণ স্ফুরে। যদি আমার ভাবের মধ্যেই ভগবান না থাকে, আমার মনের সিংহাসনে যদি ভগবান না থাকে, আমার মনোমন্দিরের মধ্যে যদি ভগবান না থাকে, আমি বাহারি যত তীর্থই ভ্রমণ করি না কেন, যতই স্বর্ণমূর্তিতে আমি ভগবানকে পূজা করি না কেন, যতই সুন্দর বাহ্যিক উপকরণের দ্বারা ভগবানকে প্রসন্ন করার চেষ্টা করি না কেন, ভগবানকে দর্শন করতে পারবো না, ভগবানের স্বরূপ বুঝতে পারবো না। তাই তো আমাদের বলছেন, ন বিদ্যতে দেবা কাষ্ঠে ন পাষাণে ন মৃন্ময়ে, ভাবে হি বিদ্যতে দেবা ভাব হি সর্বকারণ কারণম। অর্থাৎ কাঠের মূর্তির মধ্যে বা পাথরের মূর্তির মধ্যে বা স্বর্ণময়ী প্রতিমার মধ্যে ভগবান নাই। ভগবান আছে কোথায়? তোমার ভাবের মধ্যে ভগবান আছে, তোমার মনের মধ্যে ভগবান আছে। অর্থাৎ এই ভাবনাটাই হচ্ছে প্রধান। যদি আমার ভাবে ভগবান থাকে, আমি ছোট্ট ধূলিকণার মধ্যেও ভগবান দেখতে পাবো। যেটি প্রহ্লাদ পেরেছিল, তার দৃঢ় বিশ্বাস যে ভগবান সর্বত্র আছে, হে পিতা, সেই ভগবান নেই কোথায়?
ভগবানকে কোথায় খুঁজছেন? সে আপনার অতি সম্মুখেই আছে, অতি নিকটেই আছে। যদি আপনার ভাবের মধ্যে ভগবান থাকে তাহলে আপনি ভগবানকে সর্বত্রই দর্শন করতে পারবেন। যদি আপনার ভাবের মধ্যে ভগবান না থাকে, আপনি কোথাও ভগবানকে খুঁজে পাবেন না। তাই ভাব সাধনা হলো বৈষ্ণবীয় সাধনা। এই ভাব অর্থাৎ আমি কে, যে দেহটিকে আমরা দেখতে পাচ্ছি বা দেহের সঙ্গে সম্বন্ধীগণকে আমরা দেখতে পাচ্ছি, আমরা ছোটোবেলা থেকে এদেরকেই আপনজন বলে ভাবতে শিখেছি, তাই এখন তাদেরকেই মাতা পিতা ইত্যাদি ইত্যাদি পতি পত্নী সেই সব ভাবতে শিখেছি। আচ্ছা, চিন্তা করুন তো, যখন আপনি এই সংসারে জন্মগ্রহণ করেননি, আজ যাকে মাতা বলছেন, যখন এই মাতৃগর্ভের মধ্যে আপনি আসেননি, তখন আপনি কোথায় ছিলেন? আচ্ছা, আরও ভালো করে চিন্তা করুন, যখন আপনি এই দেহ ত্যাগ করে চলে যাবেন, তখন এরা আপনার কে থাকবে, আপনি কোথায় যাবেন? তাহলে যখন আপনি জন্মানোর পূর্বে এদের কেউ ছিলেন না, মৃত্যুর পরেও এদের কেউ থাকবেন না, তাহলে এখন কেন ভাবছেন এরা আপনার আপনজন? জয় রাধে। তাই বর্তমানে যেটা দেখছেন, যাদের আপনজন বলছেন, সেটা আপনার মনেরই একটা ক্রিয়া মাত্র। এ পিতা, এ মাতা, এ পতি, এ পত্নী, সবই মনের ভাবনা, কিন্তু বাস্তবিক আপনি দেহ নন, আপনি আত্মা। বারংবার আপনার কর্মের ফল ভোগ করার জন্য আপনাকে ঘুরতে হচ্ছে একটির পর একটি দেহে, একটির পর একটি মাতৃ গঠনের মধ্যে, জঠরের মধ্যে। অথচ আপনি যখনই যেই দেহের মধ্যে আসছেন, ভগবানের মায়ায় নিজের প্রকৃত স্বরূপ ভুলে যাচ্ছেন। আপনি কে? আপনি কৃষ্ণের নিত্য দাস। এইভাবে আপনাকে স্থিতি লাভ করতে হবে। এই ভাবনাটি যথার্থ ভাবনা, এই ভাবনাটি প্রকৃত সত্য ভাবনা, জীবের একমাত্র পরিচয়। আপনি তো ভগবানের দাস, এবার আপনি ভগবানকে কিভাবে নেবেন? তাকে পুত্ররূপে সেবা করবেন, নাকি তাকে বন্ধুরূপে সেবা করবেন, নাকি তাকে এই সংসারের মালিক রূপে, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক রূপে প্রভুরূপে সেবা করবেন, নাকি তাকে আপনার পরম প্রিয়তম পরম প্রাণনাথ রূপে সেবা করবেন? সেটি আপনার ভাবের উপরই নির্ভর করে। কারণ ভগবান বলছেন, যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম, অর্থাৎ যে আমাকে যেভাবে নেবে আমি তার কাছে সেইভাবেই ধরা দেব। তাহলে এখন আপনার ভাবের উপর নির্ভর করবে, আপনার ইচ্ছের উপর নির্ভর করবে, আপনি ভগবানকে পতিরূপে নেবেন না পুত্ররূপে নেবেন না বন্ধুরূপে নেবেন না প্রভুরূপে নেবেন।
তবে যত উপর দিকে উঠব তত ভগবানকে পরম আপন রূপে আরও বেশি বেশি তাকে আস্বাদন করা যায়। শান্ত রস, তার উপরে আছে দাস্য রস, তার উপরে আছে সখ্য রস, তাহার উপরে আছে বাৎসল্য রস, তাহার উপরে আছে মধুর রস। এই পঞ্চরসের উপাসনা, এই ভাব উপাসনা বৈষ্ণবগণ করে থাকে। মহাপ্রভু যখন গোদাবরী নদীর তটে রায় রামানন্দের সঙ্গে এই সাধ্য এবং সাধন বিষয়ে আলোচনায় প্রবৃত্ত হলো আমাদের মতো অজ্ঞজীবীদের শিক্ষা দেওয়ার জন্য, তা সুন্দরভাবে কৃষ্ণদাস কবিরাজ তার যে গ্রন্থ শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের মধ্যলীলার অষ্টম পরিচ্ছেদের 163 থেকে 167তম পায়ারের মধ্যে সুন্দরভাবে তিনি ব্যক্ত করেছেন বৈষ্ণবদের সাধ্য কী এবং সাধন কী। সাধ্য মানে আমরা যেটা পেতে ইচ্ছা করছি, যেটা আমাদের পরম কাঙ্ক্ষিত বস্তু, যেটি লাভ করার জন্য আমাদের এই মনুষ্যকুলে আগমন হয়েছে, সেটি হচ্ছে সাধ্য। আর সেই সাধ্যকে যার দ্বারা পাওয়া যায়, যে উপায়ে পাওয়া যায়, তাকে বলা হয় সাধন। অর্থাৎ আমাদের সাধ্য কী এবং সাধন কী, এই বিষয়ে যখন মহাপ্রভু রায় রামানন্দকে জিজ্ঞাসা করলেন, তখন রায় রামানন্দ একটির পর একটি কথা বলে যাচ্ছেন। কখনো বলছেন যে নিজ কর্তব্য, নিজ কর্ম সাধন, এয়াই হচ্ছে একমাত্র সাধ্য। আবার কখনো বলছেন সমস্ত কর্ম ভগবানের সমর্পণ করে দেয়া, এয়াই একমাত্র সাধ্য। মহাপ্রভুর কোনো কিছুতেই কিন্তু তার আত্মসন্তুষ্টি আসছে না। কখনো বলছেন স্বধর্ম ত্যাগ, কখনো বলছেন জ্ঞানমিশ্রা ভক্তি, আবার কখনো বলছেন যে জ্ঞানশূন্য ভক্তি, আবার কখনো বলছেন যে প্রেম ভক্তি। যখন প্রেম ভক্তির স্তরে যখন আসলেন, তখন প্রভু বলছেন আচ্ছা, এর আগে আর কি আছে সেটি কহ। তখন রায় বলছেন দাস্য প্রেম। দাস্য প্রেম থেকে তখন আরও উপরে মহাপ্রভু বলছে যে এটাই ঠিক, কিন্তু এর আগে আরও আছে, সেটা কি? তখন রায় বলছেন সখ্য প্রেম। যখন সখ্য প্রেমও মহাপ্রভু যখন তৃপ্তি আসছে না, তখন প্রভু বলছে এ উত্তম, কিন্তু আগে কহ আর। তখন রায় বলছেন যে কান্তা প্রেম সর্বসাধ্য সার, অর্থাৎ কান্তা প্রেম। কান্তা মানে ভগবানকে কান্তা রূপে মানে পতিরূপে নিয়ে নিজেকে তার প্রেয়সী রূপে নিয়ে যে সাধনা, অর্থাৎ আমরা হলাম এই মনুষ্য দেহধারী যে নারী পুরুষ, যে পশু পক্ষী, বিভিন্ন কীটপতঙ্গ দেখছি, এই দেহের মধ্যে থাকতে থাকতে নিজেদেরকে দেহ বলে মনে করছি, এই ভাবনাটা আমাদের মিথ্যা। আমাদের প্রকৃত যথার্থ স্বরূপ কি? আমরা ভগবানের কান্তা, অর্থাৎ প্রেয়সী, ভগবানের দাসী। এই সাধনা, এই ভাবনাটাই আমাদের প্রকৃত যথার্থ ভাবনা, যাকে বলা হয় মঞ্জরি ভাবনা। সেই মঞ্জরি ভাবের উপাসনা বৈষ্ণবগণ করে থাকেন। অর্থাৎ ভগবানের যারা সখী, সেই সখীদের সখীকে বলা হয় মঞ্জরি। গুরুদেব হচ্ছে আমাদের সেই মঞ্জরি স্বরূপ। সেই গুরুদেবের আনুগত্যে যে সমস্ত শিষ্যবৃন্দগণ রয়েছেন তারা হলেন সেই মঞ্জরির সখী, অর্থাৎ গুরুদেবের আনুগত্যে তারাও কৃষ্ণ সেবার সুযোগ পেয়েছে। তাই বলছে কৃষ্ণ প্রাপ্তির উপায় তো বহু আছে, কিন্তু এই যে মঞ্জরি ভাবের সাধনা, এই মঞ্জরি ভাবের সাধনায় ভগবানকে যত আপন করে, যত প্রিয়তম রূপে, যত কাছ থেকে পাওয়া যায়, অন্য কোনো সাধনার দ্বারা সেইভাবে পাওয়া যায় না। তাই তো মহাপ্রভু নিজ কণ্ঠে বলছেন, ইহার মধ্যে রাধার প্রেম সাধ্য শিরোমণি, যাহার মহিমা সর্বশাস্ত্রতে বাখানি। অর্থাৎ রাধা প্রেম, যাকে বলা হচ্ছে মহাভাব, সেই মহাভাবের আনুগত্যে থেকে আমাদের সাধনা করতে হবে। কারণ রাধা ভাব, রাধা প্রেম, ইহা হচ্ছে সর্বসাধনার শ্রেষ্ঠ সাধনা, যে সাধনায় মহাপ্রভু নিজে প্রবেশ করে আমাদের দেখিয়ে দিলেন যে ভগবানকে কান্তারূপে সেবা করলে কত আপন করে পাওয়া যায়। তাই তো সেখানে তিনি বলছেন, তুমি আমাকে আলিঙ্গনই করো বা আমাকে ওই তোমার চরণ কমল দ্বারা পেশানি করো, আমাকে দর্শন না দিয়ে যতই কষ্ট দাও না কেন, তথাপি তুমি আমারই প্রাণনাথ। কি সুন্দর মহাপ্রভু শ্রীমুখ বিগলিত অমৃতবাণী। আশিলিস্ব পাদরতাং পেনষ্টমাং মর্মহতাম যথা তথা বা বিদধাতু লম্পট মৎ প্রাণনাথস্থ শৈব না পর। অর্থাৎ সেই প্রিয়তম রূপে পাওয়ার যে বাসনা, প্রিয়তমা রূপে যদি ভাবের সাধনা না করি, আমরা ভগবানকে পূর্ণরূপে আস্বাদন করতে পারবো না। কিন্তু আমরা যারা গুরুদেবের আনুগত্যে ভজনা করি তাদেরকে কিন্তু মনে রাখতে হবে, গুরুদেব আমাদের কাছে মঞ্জরি স্বরূপ, আমরা তার সখী স্বরূপ। আমাদের এই আনুগত্যেই, এইভাবেই ভগবানের সেবা করতে হবে। কারণ সখীদের কিন্তু ভগবানকে ভোগ করার বাসনা থাকে না, তাদের কিন্তু ওই রসরাজ আর মহাভাব। রসরাজ হচ্ছে অর্থাৎ সমস্ত রসের আধার হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র, আর সমস্ত ভাবের আধার হচ্ছে শ্রীমতী রাধা ঠাকুরানী। অর্থাৎ এই রসরাজ এবং মহাভাবের যে মিলন, যে রসায়ন, যাকে আমরা প্রেম বলছি, সেই প্রেম সাধনা, সেই প্রেম সংগঠন করাই, অর্থাৎ রাধা মাধবের মিলন ঘটানোই সখীদের একমাত্র কাজ। তাই তো এই রাধা মাধবের যে মিলন, এ সখী বিনা এই মিলন সম্ভব নয়। এই রাধা মাধবের যে লীলা, সখী বিনা লীলা সম্ভব নয়। তাই তো তিনি বলছেন, দাস্য বাৎসল্যাদি ভাবের না হয় গোচর, সবে এক সখীগণের ইহা অধিকার। ভগবানকে দাস্যরূপে সেবা করলে বা বাৎসল্য রসে সেবা করলে আমরা কিন্তু এই মঞ্জরি ভাবের উপাসনা, এই ভগবানকে প্রিয়তম রূপে পাওয়ার যে লালসা বা যে উৎকণ্ঠা, যা অভিলাষ, সেখানে কিন্তু আমাদের প্রবেশ ঘটবে না। কারণ সখী হইতে হয় এই লীলারও বিস্তার, সখী বিনু এই লীলার নাহি হয় পুষ্টি। সখী লীলা বিস্তারিয়া সখী আস্বাদয়, অর্থাৎ সখীরাই রাধা মাধবের লীলা রচনা করে, তারাই লীলার পুষ্টি সাধন করে, তারাই সেই লীলারস আস্বাদন করে। সখী ভাব ছাড়া এই মঞ্জরি ভাবের উপাসনা হয় না। সখীভাবে তাঁরে যেই করে অনুগতি, রাধা কৃষ্ণ কুঞ্জ সেবা সাধ্য সেই পায়, সেই সাধ্য পাইতে আর নাহিক উপায়। অর্থাৎ রাধা এবং কৃষ্ণের যে কুঞ্জ সেবা, এটি হচ্ছে আমাদের মনুষ্য জীবনের একমাত্র পরম কাঙ্ক্ষিত বস্তু, যাকে বলা হচ্ছে পরমার্থ, পরম প্রয়োজন। আমরা মনুষ্যরূপে এসে অর্থ, বৈভব, স্ত্রী, পুত্র যে সমস্ত বস্তুগুলো চাই, এগুলো তুচ্ছ বস্তু, আজ আছে কাল থাকবে না, সবই অনিত্য। দেখুন মানুষ মৃত্যুর পর কোথায় চলে যাচ্ছে, তার সংসার পড়ে রয়ে যাচ্ছে। আমারও একদিন মৃত্যু হবে। এই সংসার যাদেরকে আপন বলছি, এরা কালকে মৃত্যু হলে আমার কেউ থাকবে না, আমাকে অন্য একটা জায়গায় যেতে হবে। সুতরাং বর্তমানে যেটা আছে, যেটাকে আপন বলে মনে করছি, এটা আমাদের মায়ার একটা বিভ্রম মাত্র। যেমন দড়িকে সাপ বলে মনে করি আবছা অন্ধকারের মধ্যে, ঠিক তেমনই আজ অজ্ঞান আছে বলে আমরা প্রকৃত আপনজন আমাদের পরম প্রিয়তম ভগবানকে ভুলে আজ এই সংসারকে আপন বলে মনে করছি। এ আমাদের অজ্ঞানতারই বহিঃপ্রকাশ। তাই আমাদের পরম কাঙ্ক্ষিত বস্তু এই সংসার প্রাপ্তি নয়, রাধা মাধবের কুঞ্জ সেবা প্রাপ্তি। কিন্তু সেই সেবা প্রাপ্তি একমাত্র সখীভাবেই সম্ভব। আমরা যে দেহের মধ্যে পুরুষ অভিমান করছি, যে দেহের মধ্যে থেকে নিজেদেরকে নারী অভিমান করছি, ইহা আমাদের স্বরূপ নয়, ইহা মায়ার বিভ্রম মাত্র। আমরা দেহ নই। এরকম কত দেহ ধরেছি আর ছেড়েছি, আরও কত দেহ ধরবো এবং ছাড়বো। সুতরাং যা আপন বলে মনে করছি ইহা মিথ্যা, আর যেটাকে আপন বলে মনে করতে পারছি না সেটাই সত্য। আমরা কে? আমরা দেহি। সেই দেহি স্বরূপ কি? আমরা ভগবানের সখী। এই সখীভাবেই রাধা মাধবের কুঞ্জলীলা সেবার সুযোগ পাওয়া যায়, যেটি মনুষ্য জীবনে একমাত্র পরম প্রাপ্তি স্বরূপ। কারণ এই ভাবের সাধনা হবে কি করে? এই প্রসঙ্গে আমাদের উপনিষদও বলছে, আমাদের বেদও বলছে, সুন্দর দৃষ্টান্তের মধ্য দিয়ে। একটি গিরগিটি যখন একটি আরশোলাকে তার কোঠরের মধ্যে ধরে আনে, তখন আরশোলাটা সবসময় গিরগিটির কথা ভয়ে চিন্তা করতে থাকে। চিন্তা করতে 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 আরশোলাটা তখন গিরগিটির ভাবপ্রাপ্ত হয়ে যায়। জয় রাধে। যেমন আমাদের এই সংসারে যাকে যখন আমরা বলি ভূত ধরেছে কাউকে, আসলে ভূত ধরে না, আমরা সেই মৃত ব্যক্তির কথা চিন্তা করতে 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 আমরা তার ভাবে আবিষ্ট হয়ে যাই, ভূতাবেশ হয়ে যাই, তখনই বলি মানুষটাকে ভূত ধরেছে। জয় রাধে। তাহলে সবই ভাবের খেলা। আমাদের প্রকৃত যথার্থ ভাব কি? আমাদের প্রকৃত যথার্থ ভাব হচ্ছে আমরা ভগবানের সখী। আমাদের সেই ভাবের সাধনা করতে হবে, যার দ্বারা আমরা সাধ্য বস্তু রাধাকৃষ্ণের কুঞ্জ সেবা লাভ করতে পারি। বলো না গো রাধে রাধে।